বন্ধুরা মাছ দেখুন কত বড় বড় সাইজের মাছ কিনে এনেছে বাজার থেকে। তো নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা এই সিলভার কাপ মাছ আমি এখন কেটে নেব, কেটে নিয়ে রান্না করব। তো কি দিয়ে রান্না করি আপনাদের পরে দেখাচ্ছি, মাছটা আগে কেটে নিই। এটা দিয়ে গাটা ফেলে নেব, আইসটা উঠিয়ে নিচ্ছি। মাছের আইস ফেলে দিয়েছি, এখন মাছ কেটে নেব। মাছ চওড়া দেখেন এক বিঘা। মাছের পিসগুলো এরকম সাইজের করে নিচ্ছি। এই মাছটাও এভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখেন সব মাছগুলো আমি কেটে নিয়েছি, আর কতগুলো পিস হয়েছে এই মাছের। মাথা দুটো তো আমি আস্ত রেখেছি, অন্য কোনো রেসিপি করে খাওয়া হবে বাড়িতে। আর এই মাছগুলো আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে, মাছ দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখন রান্নার কাছে চলে এসেছি। নিচে থেকে কেটে ধুয়ে আজকে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো উনুনটা জেলে আজকে রান্না করব। তো আমি আজকে রান্না করছি, এই যে দেখেন শীত পড়তে না পড়তেই এই যে চ্যাপটা সিম, এই সিম কিনে এনেছে বাজার থেকে। এই সিম দিয়ে আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে। উনুনটা জেলে নিয়েছি, আর কড়াইটা এখন বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এখন এই যে মাছে আমি লবণ হলুদ মেখে নেব। আজকে এই কয়টা মাছ আমার লাগবে নিয়ে নিয়েছি, বাদ বাকি মাছ অন্য রেসিপি করে খাওয়া হবে। মাছের ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দেব স্বাদ মতো লবণ। মাছ খুব ভালোভাবে মেখে নেব লবণ হলুদের সঙ্গে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে নিছি। এখন এই মাছগুলো তেলের উপরে দিয়ে ভালো করে ভেজে নেব।
মাছগুলো ভাজি হতে হতে সিমগুলো আমি কেটে নেব। দেখেন সিমের এই যে এই সুতোর মতোই দাঁড়াটা ফেলে দেব। মাছগুলো এক পাশ লাল করে ভেজে নিচে উল্টে নেব। এই মাছগুলো ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখেন দুই পাশে লাল করে ভেজে নিয়েছে। মাছগুলো সব ভাজি করে নিয়েছি, এই যে দেখেন লাল লাল করে। আর এবার এই সিমগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলের উপরে দিয়ে সিমগুলো হালকা করে একটু ভেজে নেব। হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। সিম হালকা করে একটু ভেজে নিছি, নামিয়ে নেব। সিম কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, তেলের উপরে ফোড়ন দিচ্ছি গোটা জিরা, তেজপাতা, আর এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়া স্বাদ মতোই দিয়ে দেব, হলুদ লবণ। আলুগুলো একটু ভেজে নেব। আলু তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এবার বাটা মশলা দিয়ে দেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, জিরা আর আদা বাটা। ভালো করে কষিয়ে নেব মশলা। সামান্য একটু জল। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, 2-3 মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা সব মাছ। মাছ দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এই ভেজে রাখা সিমগুলো দিয়ে দেব, আর উপর দিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু ফুটিয়ে নেব। বন্ধুরা সব কিছু নরম হয়ে গেছে, সিম আর আলু। এই যে আমি দু একটা আলুও গালিয়ে দিয়েছি। আর এই তরকারি রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে সিম দিয়ে আর এই বড় সাইজের এই সিলভার কাপ মাছ দিয়ে আমি আজকে এইভাবে তো রান্না করলাম। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।